যুগে যুগে আদর্শবাদীরাই জগৎকে আনন্দে, শান্তিতে ও সাম্যে প্রতিষ্ঠিত করিয়াছেন। যাহারা বৃহতের চিন্তা করেন, তাহারাই পৃথিবীতে বৃহৎ কল্যাণ আনয়ন করেন। ক্ষুদ্রত্বের বন্ধনে বাঁধা থাকিলে জীবন, যৌবন ও কর্মের শক্তি ক্ষুদ্র হইয়া যায়। পুকুরের জল গ্রামের কল্যাণ করে, কিন্তু সংক্রামক রোগের একটি জীবাণু পড়িলেই সেই জল দূষিত ও অপেয় হইয়া যায়। কেননা পুকুরের জলের চারিধারে বন্ধন, তার বিস্তৃতি নাই, গতি নাই, প্রবাহ নাই। নদীর জলেরও চারিধারে বন্ধন, একধারে পাহাড়, একধারে সমুদ্র, দুই ধারে কূল, কিন্তু তার বিস্তৃতি আছে। তাই গতি ও প্রবাহ নিত্য সাথী। এই প্রবাহের জন্যেই নদীর জলে নিত্য শত রোগের বীজাণু পড়িলেও তাহা অশুদ্ধ হয় না, অব্যবহার্য হয় না। তাই নদী পুকুরের চেয়ে দেশের বৃহৎ কল্যাণ করে। নদীর নিত্য তৃষ্ণা সমুদ্রের দিকে, অসীমের দিকে। অসীম সমুদ্রকে পাইয়াও সীমাবদ্ধ দেশকে সে স্বীকার করে, তার বক্ষচ্যুত হয় না। আমাদের আদর্শ পরম পূর্ণের, পরম নিত্যের তৃষ্ণা হইলেও আমরা কর্মচ্যুত হইব না, বৃহৎ কর্ম করিব। বৃহৎ কর্মের অধিকারী হইতে হইলে, দেশের মানুষের বৃহৎ কল্যাণ আনয়ন করিতে হইলে বৃহৎ শক্তির আধার হইতে হয়। নিত্য পরম ক্ষমাময় আল্লাহর তৃষ্ণা থাকিলে এই বৃহৎ কর্মের অধিকারী হওয়া যায়। নদী সমুদ্রের তৃষ্ণা নিয়ে ছোটে, তাই সমুদ্রকে পায়। সমুদ্রের তৃষ্ণা ছাড়া নদীর অন্য কোনো তৃষ্ণা নাই। তবু যাইতে যাইতে তার দুই কুলকে শস্য শ্যামল ফুলে ফলে ফুল্ল করিয়া যায়। দুই কুলের লোকের সমস্ত অশুদ্ধিকে নিজের দেহে নেয়, তার দুই কুলের আবহাওয়াকে শুদ্ধ রাখে। আত্মত্যাগী সাধকেরাই আনিবেন বদ্ধ জীবনে প্রাণশক্তির দুর্জয় প্রবাহ। যাহারা নবযুগের ছেলে মেয়ে, তাহারা এই প্রবাহে মুক্ত হইয়া এই প্রবাহ তরঙ্গকে গগন স্পর্শী করিয়া তুলুন। ইহাই নিপীড়িত মানবাত্মার প্রার্থনা।